প্লেয়ারদের এক টাকাও দেয়া হয়নি, বিসিবিকে ব্যাংক গ্যারান্টিও দেয়া হয়নি। একাদশে মাত্র দুইজন বিদেশি, দলে চারজন বিদেশিও আসেনি। আর এছাড়া অনুশীলনে প্লেয়ারদের প্র্যাকটিস কিটও ঠিকঠাক দেওয়া হয়নি। এত কিছুর পরেও বিপিএল চলছে, বিপিএল দলটাও ঠিকঠাক চলছে। হ্যাঁ, বলছি দুর্বার রাজশাহীর কথা। এই দলটা সবশেষ যেটা দেখলাম যে অনুশীলনের সময়, এই যে শীতের সময় কি হয়, একটা দল যখন অনুশীলন করে তাদের যে কিট থাকে সেখানে একটা ট্র্যাক স্যুট থাকে অথবা জ্যাকেট থাকে দলের নামে। এর আগে সব সময় এমনটা হয়েছে বা পৃথিবীর সব জায়গাতেই এমন হয়। কিন্তু দল যখন মাঠে নামলো, দেখা গেল প্রত্যেকটা প্লেয়ার তার বাসার যে জ্যাকেটটা আছে সেটা পরে অনুশীলন করছেন। একটাবার চিন্তা করে দেখুন, যখন বিদেশিরা মাঠে নামবেন তারা তো আর বাসা থেকে নিয়ে আসেননি, তারা জানেন একটা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেলতে যাচ্ছেন, তারা কিন্তু সেখান থেকে সবকিছুই পাবেন, ব্যাগ থেকে শুরু করে ইনার থেকে শুরু করে জ্যাকেট থেকে শুরু করে সবকিছুই, কিন্তু সেটাও দেয়া হয়নি। এরপরে আপনি ভাবমূর্তিটা কিভাবে ভালো রাখবেন, কিভাবে আপনার মনে হবে যে এই বিপিএলটা সেরা হতে যাচ্ছে? এমন একজন ফ্র্যাঞ্চাইজি যিনি এইগুলো শর্ত একটা পূরণ করেননি, তাহলে কিভাবে এটা আপনি ইতিবাচকভাবে নেবেন? কবে তারা পাবেন এই ট্র্যাক স্যুটগুলো, কবে তারা পাবেন প্র্যাকটিস কিটগুলো? অবশ্যই এখন আর সময় নেই, মনে হয় এভাবেই চলবে, এভাবেই চলছে। অনেক আলোচনা হয়েছে, এর আগে অনেক দলকে নিয়ে কথা বলেছি, কিন্তু এই দলের এই অবস্থা খুবই খুবই দুঃখজনক। দেখুন, আপনি যে একাদশটা দেখেন, ঢাকার বিপক্ষে যে দলটা নেমেছে সেখানে মাত্র দুজন বিদেশি, মোহাম্মদ হ্যারিস এবং রায়ান বার্ল রয়েছেন দলে, বাকি দুইজন নেই। মানে চারজনকে খেলানো যাবে, কিন্তু তারা দুইজনকে অ্যাফোর্ড করতে পেরেছে, দুইজনকে তারা মাত্র দলে রেখেছে, বাকিদের কিন্তু রাখতে পারেনি, বাকি বিদেশিরা আসেনি। তার মানে এতটাই নাজুক অবস্থা, এতটাই বাজে অবস্থা যে বিদেশিদের সাইনও করাতে পারেনি। দেখুন, আমি একটা বিষয় জানি, সেটা হচ্ছে এই দলটা আরো দুই একজনের সাথে কন্ট্রাক্ট করেছে চুক্তি করার জন্য বা দেশে আনানোর জন্য, কিন্তু সে বড় নামের সাথে কন্ট্যাক্ট করা হয়েছে এমন ভাবে, সেটা কিন্তু বাংলাদেশকে বা বাংলাদেশকে ছোট করে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ছোট করে। কারণ তারা যে অর্থ চেয়েছে তার অর্ধেকও কিন্তু অফার করা হয়নি। গাপটিল হোক, আরো বেশ কয়েকজন নাম ছিল তাদের সাথে কন্ট্যাক্ট করেছে, যে টাকাটা চেয়েছিল তার 20%ও অফার করা হয়নি। মানে আমি জাস্ট উদাহরণ বলছি, হয়তো বা একটা ম্যাচের জন্য তারা $5,000 চেয়েছে, কিন্তু এখান থেকে বলা হয়েছে $1,000 অথবা এরকম। তার মানে কত পরিমাণে কম অফার করা হয়েছে। এভাবেই চলছে, এভাবে কন্ট্রাক্ট করা হচ্ছে। আর এতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অথবা বাংলাদেশ এর ভাবমূর্তি নষ্ট হচ্ছে নিশ্চিতভাবেই বলতে পারি। হ্যাঁ, রাজশাহীকে নিয়ে এর আগেও কথা হয়েছে, যখন দেয়া হয়েছে ফ্র্যাঞ্চাইজি হিসেবে তাদেরকে, তখনই কথা হয়েছিল যে এই দলটা হয়তোবা আরো সমস্যায় ফেলতে পারে। দেখুন, ব্যাংক গ্যারান্টি যখন দেননি, প্লেয়ারদের এক টাকাও যখন দেননি, তখন কি হতে পারে? যখন দিবেন না, পরে বিসিবিকে শোধ করতে হবে ওই ব্যাংক গ্যারান্টি থেকে, কিন্তু ব্যাংক গ্যারান্টি তো দেওয়া হয়নি, তার মানে কিভাবে শোধ করবে? এক টাকাও দেওয়া হয়নি, প্লেয়ারদের মধ্যে সে অসন্তোষ তো অবশ্যই রয়েছে। তার মানে চিন্তা করে দেখুন যে একটা দল চলছে এতগুলো সমস্যা নিয়ে, এই সমস্যার সমাধান কি হবে? কারো কাছে এসে উত্তর আছে? আমার মনে হয় নেই। সবচেয়ে দৃষ্টিকটু সবচেয়ে বিষয়টা সেটা আমি বললামই যে তাদের প্র্যাকটিস জার্সিটাও ঠিক মতো তারা প্রোভাইড করেনি। এটা হচ্ছে সবশেষ কাণ্ড। এবং বাকিগুলো তো আপনারা সবাই জানেন যে আর্থিকভাবে কি অবস্থা হয় সেটা তো আপনারা সবাই জানতেই পেরেছেন। এখন দেখার অপেক্ষা যে শেষ পর্যন্ত এই দলটা কোন অবস্থায় নিয়ে যায় এই বিপিএলটাকে। শুধুমাত্র এই দল নয়, আরো বেশ কয়েকটা দলেরও সমস্যা আছে, তারা হয়তোবা তবে এত সমস্যা নেই, অন্য দলগুলো কিছু জায়গায় গুছিয়ে উঠেছে আর কিছু জায়গায় গুছিয়ে ওঠার দরকার আছে, সেটা হয়তো গুছিয়ে উঠবে। কিন্তু এই দলটা আরো কতটা সমস্যায় ফেলে বা কত দ্রুত গুছিয়ে ওঠে সেটাই দেখার অপেক্ষা। যেহেতু এখন পর্যন্ত যেই সাইনগুলো পাওয়া যাচ্ছে তাতে মনে হচ্ছে যে এই দলটা হয়তো বা শেষ পর্যন্ত বিপদেই ফেলতে পারে বিসিবিকে। আপনার কি মনে হয় আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।